একটি জঙ্গলের মাঝখানে ছিল এক শান্ত আশ্রম। সেখানে এক মুনি বাস করতেন। প্রতিদিন সকালে তিনি স্নান করে আশ্রমের পাশে
একটি গাছের নিচে গিয়ে ধ্যানমগ্ন হতেন। একদিন সেই আশ্রমে একটা ইঁদুর ছুটে এসে মুনির পায়ে পড়ে যায় এবং কাকুতি মিনতি করতে থাকে।
হে মুনিদেব, দয়া করে আমাকে বাঁচান। আমাকে ওই বিড়ালের হাত থেকে রক্ষা করুন। সে আমাকে খেয়ে ফেলবে। দয়া করে আমার জীবন বাঁচান।
মুনি বললেন,
ভয় পাস না, শান্ত হ। আমি তোকে ইঁদুর থেকে কুকুর বানিয়ে দিচ্ছি, তাহলে তোকে আর কেউ খেতে পারবে না।
এই কথা বলার সঙ্গে সঙ্গেই চমৎকার এক অলৌকিক ঘটনার মতো সেই ইঁদুরটি কুকুরে রূপান্তরিত হয়ে গেল। সে খুব আনন্দে জঙ্গলে ঘুরতে লাগল। কিন্তু কিছুদিন পর সেই কুকুরটির পেছনে একটা চিতাবাঘ পড়ে যায়। ভয় পেয়ে সে আবার মুনির কাছে আশ্রমে চলে আসে এবং বলল,
হে মুনিদেব, হে প্রাণ রক্ষক, এবার আমাকে এই চিতাবাঘ থেকে রক্ষা করুন। দয়া করে আমাকে বাঁচান।
মুনি বললেন,
ভয় পাস না, শান্ত হ। আমি তোকে কুকুর থেকে সিংহ বানিয়ে দিচ্ছি, তখন আর কেউ তোকে আক্রমণ করার সাহস করবে না। তবে মনে রাখিস, এই শক্তির সঠিক ব্যবহার করবি।
আরও এক অলৌকিক ঘটনা ঘটে। সেই কুকুর সিংহে রূপান্তরিত হয়ে যায়। সে গর্বে এবং খুশিতে সিংহ হয়ে জঙ্গলে ঘুরে বেড়াতে লাগল। এখন সে মনে করল,
আমি তো এখন জঙ্গলের রাজা, আমাকে আর কেউ খেতে পারবে না, বরং আমি সবাইকে খেয়ে ফেলব।
কিছুদিন পর সেই সিংহের মনে খারাপ চিন্তা আসতে লাগল। সে ভাবতে লাগল,
মুনি তো জানেন যে উনি আমাকে শক্তি দিয়েছেন, তাই সবাই ভাবে আমি আসল সিংহ নই। মুনিকে সরিয়ে দিলে সবাই ভাববে আমি প্রকৃত সিংহ।
মুনি তার মনের ভাব বুঝতে পারলেন। তিনি মনে মনে বললেন,
বাছা, তুই কখনোই সিংহ ছিলি না, তুই তো আসলে একটা ইঁদুর, আর ইঁদুরই থাকলে তোকে ভালো মানাতো।
এই বলতেই আবার সেই সিংহ ইঁদুরে রূপান্তরিত হয়ে গেল এবং ভয়ে পালিয়ে গিয়ে এক কোণায় লুকিয়ে পড়ল। জঙ্গলের সব পশু ভয়ে কাঁপছিল, কারণ তারা জঙ্গলে এক এমন ভয়ঙ্কর নেকড়ে দেখেছিল যাকে তারা আগে কখনো দেখেনি। সবাই নিজেদের মধ্যে আলোচনা করছিল।
আরে ভাই, জঙ্গলে তো অনেক ভয়ঙ্কর প্রাণী এসেছে, কিন্তু ওই নেকড়েটা যেমন দেখাচ্ছে, এমন ভয়ঙ্কর জন্তু আমরা আগে কখনো দেখিনি।
সত্যি বলছো ভাই, তার বড় বড় ধারালো দাঁত আর বিশাল থাপা রয়েছে। সত্যি বলতে কি, সে যেন একেবারে বাঘের মতো দেখতে, খুবই হিংস্র।
এমন সময় একটা ছাগল দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে বলল, ভাই, তোমরা একদম ঠিকই বলছো। আমি ভাগ্যবান ছিলাম যে তার হাত থেকে বেঁচে ফিরতে পেরেছি। যারাই তার ফাঁদে পড়েছে আর বেঁচে ফিরতে পারেনি।
এই খবর জঙ্গলের রাজা শের খানের কাছেও পৌঁছে যায়। তখন শের খান পশুদের কাছে এসে বলল,
তোমরা অযথা এত ভয় পাচ্ছ। আমার চেয়ে বেশি ভয়ঙ্কর কে আছে? আমি হলাম জঙ্গলের রাজা, বাকি সবাই আমার সামনে কিছুই না।
তখন পশুরা বলল,
আপনি এখনও তাকে দেখেননি রাজা। আপনি যদি একবার তাকে দেখেন, তাহলে আপনিও আমাদের মতোই ভয়ে কাঁপবেন।
শের খান বলল,
কি আছে সেই নেকড়ের মধ্যে? আজ আমি নিজেই তাকে দেখব। বলো তো, কোথায় পাওয়া যাবে তাকে?
পশুরা বলল,
রাজা, সে কাছের গুহার কাছে থাকে। ওখানেই সে আমার ওপর হামলা করেছিল।
তোমরা চিন্তা করো না, আজ আমি নিজেই তার মুখোমুখি হব। দেখি কে কার থেকে বেশি শক্তিশালী।
এই কথা বলে শের খান গুহার দিকে রওনা দিল। রাতের অন্ধকারে সে সেখানে সতর্ক হয়ে বসে থাকল। হঠাৎ ঝোপের পাতা নড়াচড়া শুরু হলো। শের খান আরও সতর্ক হয়ে গেল। তারপর হঠাৎ করেই ঝোপের মধ্যে থেকে সেই নেকড়ে বেরিয়ে এলো। তাকে দেখেই শের খান ভয়ে পিছু হটে পালিয়ে গেল। ভয় পাওয়ারই কথা, কারণ সেই নেকড়েটির মুখ নেকড়ের মতো, গা সিংহের মতো, লেজ চিতার মতো আর থাবা বাঘের মতো ছিল। এমন অদ্ভুত জীব সে আগে কখনো দেখেনি। পরদিন পশুরা শের খানকে জিজ্ঞেস করল,
কি হলো রাজা, আপনি কি তাকে দেখেছেন?
হ্যাঁ, আমি তাকে দেখেছি। তোমরা একদম ঠিক বলেছিলে, সে সত্যিই খুব ভয়ানক। আমার কথা শোনো, তোমরা রাতের বেলা বাইরে বের হবে না।
তখন ছাগল হেসে বলল, সেখানের তো একেবারে টাই টাই ফিস অবস্থা হয়ে গেছে। সব পশু হেসে ফেলল, কিন্তু শের খান নিজের এত অপমান সহ্য করতে পারল না। সে ভাবল,
আমি জঙ্গলের রাজা, এটা আমাকে প্রমাণ করতেই হবে, নইলে আমার সম্মান আর থাকবে না।
সেই দিন থেকেই শের খান আবার সেই নেকড়ের জন্য অপেক্ষা করতে লাগল। এবার সে সকালে গুহার কাছে গিয়ে লুকিয়ে থাকল। তখন দেখল এক কুকুর গুহার দিকে যাচ্ছে এবং অনেকক্ষণ ধরেও সে আর ফেরেনি। এটা দেখে শের খানের মনে সন্দেহ হল,
এই কুকুরটাই কি নেকড়ে ছদ্মবেশে সবাইকে ভয় দেখাচ্ছে?
সে আস্তে আস্তে গুহার দিকে এগিয়ে গেল। তার সন্দেহ একেবারে ঠিক ছিল। সেখানে একটা কুকুর নেকড়ের সাজে দাঁড়িয়ে হাসছিল।
<laughs> সার্কাসের এই পোশাক পেয়ে আমি দারুণ মজা করছি। পুরো জঙ্গলের সবাইকে ভয় দেখাচ্ছি। কেউ আমাকে চিনতে পারছে না। সবাই আমার নাম শুনেই ভয়ে কাঁপছে।
তখন শের খান বলল,
ওহ, এই কুকুরই ছদ্মবেশ ধরে সবাইকে ভয় দেখাচ্ছে। এক্ষুনি তোমার মজা শেষ করি।
শের খান প্রথমে তাকে আক্রমণ করতে চাইলে হঠাৎ তার মাথায় অন্য চিন্তা এলো।
সে আবার জঙ্গলে ফিরে পশুদের বলল,
তোমরা সেই ভয়ঙ্কর নেকড়েকে গিয়ে বলো, সে যেন আমার সঙ্গে লড়াই করতে আসে। আমি দেখব কে বেশি শক্তিশালী।
পশুরা বলল,
শের খান, তুমি মরতে চাও? গতকালই তুমি পালিয়ে গিয়েছিলে, আজও কি সেইভাবে পালাবে?
না, এবার পালাবো না। আমি তোমাদের সামনে তার আসল রূপ ফাঁস করব।
এই কথা বলে সে চলে গেল। জঙ্গলে খবর ছড়িয়ে পড়ল, শের খান নেকড়েকে চ্যালেঞ্জ করেছে। খবরটি নেকড়ের কাছেও পৌঁছে গেল। সন্ধ্যায় সেই নেকড়ে আবার বেরিয়ে এলো এবং সব পশুকে ঘিরে ফেলল। সবাই তার ভয়ঙ্কর রূপ দেখে ছুটে পালাতে লাগল। তখন শের খান বলল,
তোমরা ভয় পেও না, আমি তার থেকেও শক্তিশালী।
পশুরা চিৎকার করে বলল,
শের খান, তুমি মরতে চাও? গতকালই তুমি পালিয়ে গিয়েছিলে, আজও কি সেইভাবে পালাবে?
ঠিক সেই সময় শের খান তার উপর থাবা মারল। নেকড়ের মুখ থেকে ছদ্মবেশ খুলে পড়ে গেল। দেখা গেল ভেতরে এক কুকুরের মুখ। সবাই অবাক হয়ে গেল। শের খান বলল,
দেখো জঙ্গলের বাসিন্দারা, এই হলো তোমাদের সেই দহশতের নেকড়ে।
সবাই চমকে গেল। তখন শের খান তাকে বলল,
বলো, তুমি এই কাজ করেছ কেন?
কুকুরটি বলল,
আমি এক সার্কাসে কাজ করতাম। আমার মালিক আমাকে খুব খাটাতো আর খারাপ ব্যবহার করত, ঠিক মতো খেতেও দিত না। একদিন আমি পালিয়ে যাই, তখন এই নেকড়ের পোশাক পেয়ে যাই। পরে যখন পশুরা আমাকে দেখে ভয় পেল, তখন ভাবলাম, কেন না এখানেই নেকড়ে সেজে রাজত্ব করি।
শের খান বলল,
তোমার মালিক তোমার সঙ্গে অন্যায় করেছে, কিন্তু তুমি আমাদের সঙ্গেও অন্যায় করেছ। এজন্য তোমাকে সবার কাছে ক্ষমা চাইতে হবে।
সব পশুরা একসাথে বলল,
হ্যাঁ, তাকে অবশ্যই ক্ষমা চাইতে হবে।
কুকুরটি বলল,
আমি খুব লজ্জিত। আমি সবার কাছে ক্ষমা চাইছি এবং প্রতিশ্রুতি দিচ্ছি যে আর কখনো এমন করব না।
ঠিক আছে, এখন থেকে তুমি এই জঙ্গলের অংশ। মনে রেখো, সবাইকে পরিবারের মতো ভালোবাসবে।
তারপর সবাই তাকে ক্ষমা করে দিল এবং সে সবার সঙ্গে সুখে জঙ্গলে বাস করতে লাগল।
তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।
আর হ্যাঁ, কে কোথা থেকে গল্পটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।